ওয়া ইযা মাতা ফাত্তাবিহু, কোন মুসলমান মারা গেলে তাকে দেখতে যাবেন, মানে তার জানাজায় যাবেন। জানাজায় যাওয়ার পর আপনি তার লাশটার সাথে থাকবেন, ওই লাশের জানাজায় যাবেন, জানাজা পড়ার পর এরপর কবর পর্যন্ত যাবেন, যাওয়ার পর বাসায় আসবেন। যদি এই দুইটা কাজ করতে পারেন, এক নাম্বার জানাজা, দুই নাম্বার কবর পর্যন্ত গেলেন, যাওয়ার পরের পর আসলেন, কয় কাজ? দুই কাজ। এক নাম্বার জানাজা, দুই নাম্বার দাফন। এক নাম্বার জানাজা, দুই নাম্বার দাফন। বুখারীর বর্ণনা, সাতচল্লিশ নাম্বার হাদিসের বর্ণনা। মানিত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানাও ওয়া ইহতিসাবা, কোন মুসলমান যখন কোন মুসলমানের জানাজায় যায় ঈমানের সাথে আর সওয়াবের আশায়, ওয়া কানা মাহু হাত্তা ইউসাল্লা আলাইহা ওয়া ইয়াফরুগা মিন দাফনিহা, এক নাম্বার জানাজায় অংশগ্রহণ করে, দুই নাম্বার দাফন কাজে অংশগ্রহণ করার পর আসে বাসায় আইসা আপনার বিবিকে বলবেন, কি বলবেন? ফাইন্নাহু ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইন কুল্লু কিরাতিন মিসলু জাবালি উহুদ। বিবির আইসা বলবেন, বিবি আমার, আমি দুই উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে বাসায় আসছি।
সুবহানাল্লাহ।
কারো জানাজায় যাবেন আর লাশ দাফন পর্যন্ত অংশগ্রহণ করবেন। সহিহ বুখারী সাতচল্লিশ নম্বর হাদিসে নবী বলেন, দুইটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে বাসায় আসবেন। এখন কথা হলো আপনার ব্যস্ততা, আপনি জানাজায় যেতে পারবেন, কবর পর্যন্ত যেতে পারবেন না, হয় না এরকম? শুধু জানাজা পড়ে চলে আসলেন। নবীজি বলেন, যদি কেউ শুধু জানাজা পড়েও চলে আসে, তার আমলনামায় এক উহুদ সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবেন।